সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন। আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
ভাই, আমি মনের মানুষের জন্য আসি প্রতিবেদনে। অনেক মেয়েরা দেখতেছি প্রতিবেদনে আসি, ভালো একটা মনের মানুষ পাইতেছে, বিয়ে হইতেছে। এই কারণে আমি একটা মনের মানুষ খুঁজতেছি। যদি মনের মানুষ পাই তার জীবন সঙ্গী বানাবো আর এটা লিয়ে আসি।
আচ্ছা, আপনার কি মনের মানুষ নাই?
না, এখনো হয় নাই, এই কারণে তো আইছি।
বয়স কত?
বয়স 19-এ চলতেছে।
বিয়ে হয়েছে আগে?
না, এখনো হয়নি।
প্রতিবেদন আগে কখনো করছিলেন?
না, করি নাই।
বাসাতে আছে কে কে আপনার?
আমার বাসায় মা আছে, বাবা নাই। আমরা বোন তিনজন।
মা আছে, বাবা নাই, তিনজন বোন। আচ্ছা,
দুই বোনের বিয়ে হয়েছে।
বিয়ে হয়ে গেছে। তো এখন কি আপনি নিজে থাকেন আপনার মায়ের কাছে?
হুম। এটা একই। এখন আমি যদি একটা, এখন আমার বিয়ে হয় নাই, যদি বিয়ে হয় মনে একটা মানুষ খুঁজতেছি, যদি পাই তার সাথেই সংসারটা করবো আর কি।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া কম বেশি করতে পারি নাই।
আচ্ছা, ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার?
হ্যাঁ, ছবিটা আমারই।
ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার হচ্ছে বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করতে এরকম হইলো, তখন আপনি কি করবেন?
তখন এটা আমি ম্যানেজ করবো, সমস্যা নেই।
মানে বয়স বেশি হলেও সমস্যা নাই?
না, সমস্যা নেই, বয়স বেশি হলে এটা আমি ম্যানেজ করে নিতে পারবো।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে সুইট আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা কিনা এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে আপুর নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। বয়স বেশি হলেও সমস্যা নাই, ওনার একটা মনের মতো মানুষের দরকার। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে।